আসসালামু আলাইকুম। এই যে ছোট্ট শশা গাছে এই যে শশা হয়েছে আবার, এখানে তিনটা, এখানে দুইটা, তারপরে গাছের গোড়ায় একটা আছে। এই যে একটা ছোট্ট শশা দেখা যায় ফুলের কারণে, এই যে ছোট্ট একটা শশা। তারপর এখানে মিষ্টি কুমড়া ফুল বের হয়েছে, এই যে উপরে উপরে উঠতেছে মিষ্টি কুমড়া ফুল। এই ছোট্ট একটা গাছে আমার প্রতিবার দুইটা করে করলা হয়, জানি না কি কারণে। এবার এই যে এখানে একটা আর এইখানে একটা, প্রতিবারে দুইটা করলা হয়। দুইটা দিয়ে অবশ্য আমার হয়ে যায়, ভাজি হয়ে যায়। আল্লাহ মনে এই কারণে দুইটা করে দেয় করলা। এখানে আর একটা করলা গাছ আছে, এটা সম্ভবত উস্তা হইব। এটা এই যে ছোট একটা ফুল দেখা যায়, এটা ওইটা আগের যে গাছটা ছিল এটা তো বড় করলা, এটা উস্তা, ফুল আসতেছে। এখানে কালো মরিচের চারা উঠাইছি, এখানে আছে বোম্বাই মরিচ। তারপর এখানে চেরি টমেটোর চারা উঠাইতেছি, এগুলি পরে একটু বড় হওয়ার পরে অন্য একটা টবে দেব। সব সময় পেঁপে গাছ মর্দা পেঁপে হয়, এবার পেঁপের ডাল এই যে এখান থেকে কাটছি, দেখা যায়, এখান থেকে কাটার পরে নতুন করে এই যে আবার আগাছা আগা বেরিয়েছে গাছের, ওইটাও মনে হইতাছে যে মর্দা গাছ, জানি না কারণ কি। সবসময় এই পেঁপে ফুল মর্দা ফুল হয়। আমার এখানে ছাদে কিছু সিম গাছ আছে, এই যে সিমের ফুল আসতেছে। সিম গাছটা অনেক বড় হয়েছে, এই যে এখানেও সিমের ফুল আসতেছে, এখানেও সিমের ফুল আসবো। তারপর লাউ গাছটা আগা কাইটা দিছিলাম, আগা কাটার পরে যে নতুন করে পুকি ছাড়তেছে, যে এটারও নতুন করে পুকি ছাড়ছে। এখানে এই যে পুকি প্রতি ডালায় ডালায়, এই যে এখানে নতুন করে পুকি ছাড়ছে, আবার ফুলও আসতেছে, এই যে ফুল দেখা যায়।
সিমের সিম গাছের মোটামুটি অনেক বয়স হয়েছে। সিম গাছটা লাগাইছে অনেক দিন, এটা দেশি সিম, এই কারণে ফুল আসতে একটু লেট হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখানে যে মনে হচ্ছে যে সিমের ফুল আসতেছে, এটা আরেকটা গাছের গোড়ায় ছোট্ট একটা গাছ, এটা আম গাছে ছিল, আম গাছ দেখে দুর্বল হয়ে যেতেছে, এই জন্য নিচে দিয়ে আর দিছি, নিচে হইব সিম, সমস্যা নাই। আজকে এই পর্যন্ত ভিডিওটা। আসসালামু আলাইকুম।